গুড মর্নিং সকলকে, আমার আরো একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আমি গাড়ির থেকে ব্লগ শুরু করছি, আর পিছনে পেছনে কেন গাড়ির মধ্যে পিপি আওয়াজ হচ্ছে, সেজন্য একটু আওয়াজ হতে পারে। যাচ্ছি এখন বাসি বিয়েতে আর কি, biyebari যাচ্ছি। আর সকালবেলা উঠে আজকে ওয়েদারটা দেখলাম মোটামুটি ভালোই আছে, কারণ গতকাল আর তার আগের দিন তো আরোই খারাপ ছিল। আর যতদূর শুনলাম যে বিয়ে এখনো স্টার্ট হয়নি, তো লাকিলি হয়তো সিঁদুরদানের আগে পৌঁছে যেতে পারবো। আর মোটামুটি পৌঁছেই গেছি আর কি, আগে ভেন্যুতে যাই তারপর দেখা হচ্ছে।
কই ওদের ইয়ে কাপড় লজ্জাবস্ত্র।
না, তুমি বসো গো, যখন সিঁদুর পরাবে তখন। তুই কোথায়?
এবার আংটি খোলো।
হয় না।
তিনবার। আর না হয়ে
ব্রেকফাস্ট লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা।
এই যে মা, একটু উঠতে হবে, এইদিকে আমরা বিছানা ভাঁজ করবো।
না না না, সূর্য প্রণাম করবো।
সূর্য প্রণাম, সূর্য
তো biyebari ভেন্যুতে আমরা পৌঁছে গিয়েছি, আর সিঁদুরদান পর্ব হয়ে গিয়েছে, আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাসি বিয়ে শুরু হবে একটু পরে, কারণ এখন স্নান টান হবে, তারপরে বাসি বিয়ে স্টার্ট হবে। হতে হতে দেরি আছে, এক দু ঘন্টা তো দেরি লাগবে। ততক্ষণ অবধি ভাবছি একটু ঘুরে টুরে আসি কোথার থেকে, কারণ বসে বসে কী করবো, এখানে তো লোকজন নেই এখন আপাতত। কালকের biyebari লুকটা ছিল একরকম, আজকের biyebari লুকটা অন্যরকম, কারণ কালকে একটু আনন্দ আনন্দ ছিল। যত এখন দিন যাবে তত কিন্তু একটু এখন বিদায় সুর বাজবে, তো সেটা দেরি আছে। আর যে তিথিও রেডি হয়ে গেছে, আজকেও ঠান্ডা, তিথি একদম জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছে, কিন্তু আমি পরিনি, কারণ আমাকে তো স্টাইল করতে হবে, তাই না? তো সে কারণে আর সোয়েটার টোয়েটার কিছু পরিনি, পরে এসেছিলাম, খুলে নিয়ে মানে খুলে রেখে দিয়েছি আর কি।
আর এই হচ্ছে মেহেন্দির কালার, খুব সুন্দর মেহেন্দির কালারটা এসছে, খুব ভালো হয়েছে। এর থেকে কালো হয়ে গেলে না ভালো লাগে না, এই কালারটা ঠিক ভালো লাগে। ডিজাইনটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, আমার হাতে যেটা আমি করেছি ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। তো এখন যাই, দেখা যাক আগে কি করা যায়। নীলের কাছে যাই, দেখি বসে বসে কি আর করবো, দেখি কোথাও যদি যাওয়া যায় তো যাবো, না তো এখানেই থাকবো। এই হচ্ছে নদুর বিয়ে বাড়ির আজকের লুক, বাসি বিয়ের লুক। কালকের লুকের থেকে তো আজকের লুকটা বেশি ভালো লাগছে রে। খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
খেয়েছিস?
হ্যাঁ।
লুচি খেয়েছিস তো?
হ্যাঁ।
পেট ভরেছে? বাস, এখন কি করবি?
কি করে ঘুরবো এগুলো।
আচ্ছা, বসবি করবি?
হ্যাঁ।
ঘুম হয়েছে রাত্রেবেলা?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এখনো এখনো যেহেতু দু ঘন্টা সময় আছে হাতে, তাই ভাবছি একটু কেকের দোকানে যাবো। কেকের দোকানে যাওয়ার একটাই কারণ হচ্ছে আগামীকাল হচ্ছে বাবা মায়ের অ্যানিভার্সারি, তো সেই কারণে ভাবছি একটা কেক এখান থেকে নিয়ে যাবো মিও আমরের থেকে। বক্সিয়াটা তো মিও আমরের দোকান নেই, তো সে কারণে এখান থেকে নিয়ে যাওয়া ভালো হবে। তো আমরা ভাবছি যে কেকটা বুক করে আসি, যখন বাড়ি যাবো রাত্রিবেলা তার আগে কেকটা পিক করে নেবো। তো এই হচ্ছে প্ল্যান, তো সেটাই যাচ্ছি, ওই কাজটাকে করে আসি। সে কেক সমস্ত, তার মধ্যে থেকে আমাদের এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, কিন্তু অ্যানিভার্সারি হিসাবে মনে হচ্ছে এটাই ভালো লাগবে। এটা জানি না কেমন হবে, ভ্যানিলা ডিলাইট কেক, নতুন ভ্যানিলা ফ্লেভারটা খাবো আর কি। আর বাকি তো এরকমই আছে। ডাবল ডেকার এগুলো নিয়ে লাভ নেই, কারণ বাড়িতে কেউ নেই। রনি থাকলে পরেও এইটাও পছন্দ ছিল, কিন্তু এটা নিয়ে লাভ নেই, রনিও নেই বাড়িতে, কে খাবে? হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই
হ্যাঁ হ্যাঁ, ভ্যানিলা ডিলাইট।
Vanilla Delight. আমরা পেমেন্ট করে গেলাম, রাত্রেবেলা এসে নিয়ে যাবো। ঠিক আছে কেক? হ্যাঁ, অ্যানিভার্সারি হিসাবে ভালো লাগছে, কারণ জন্মদিন হিসাবে ওই কেকগুলো না, জন্মদিনে কেক হয়েছে, বয়সও আছে এখন, বয়স হিসাবে ওই কেকটা সোবার মনে হচ্ছে।
হ্যাঁ, বয়স বয়স হয়েছে তো। আমার তো সেভাবে তো সবসময় আসা হয় না।
হ্যাঁ, গেল বছর আসেনি।
এবার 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 যেহেতু আছি।
হুম, চলো তাহলে।
হ্যাঁ।
গামছারও দিয়ে জল দে।
biyebari মানেই কিন্তু বিশাল একটা মজার বিষয়, আর যদি সেটা হয় নিজের বাড়ির বিয়ে তাহলে তার কোনো কথাই নেই। আমাদের এখানে কিন্তু বিয়ের মজাটা কিন্তু জোর কদমে চলছে, কিন্তু আজকে একটু একটু করে যত সময় বেরোচ্ছে তত কিন্তু মনটা ভারাক্রান্ত হয়ে আসছে, কারণ বিদায়ের বাজনা কিন্তু বেজে গিয়েছে। আর বিদায়ের কথাটা শুনলেই কিন্তু মনটা ভারাক্রান্ত সবারই হয়ে যায়। তো এখানে আমাদের মেয়ে জামাই বসে গিয়েছে বাসি বিয়ের অনুষ্ঠানের জন্য। আমাদের এখানে নর্থ বেঙ্গলে কিন্তু দুদিন বিয়ে হয়, একদিন সাজো বিয়ে, একদিন বাসু বিয়ে। এই কথাটা বলার একটা মাত্রই কারণ, কারণ কলকাতা যখন আমি গিয়েছিলাম তখন ওখানে বিয়ে একটা দিনেই সেরে ফেলা হয়, কিন্তু আমাদের এখানে মজাটা কিন্তু দুদিনের হয়। সবাই এখানে বসে বসে বাসি বিয়ে এনজয় করছে, আমরাও বসেছিলাম। এই হচ্ছে কনের বাবা আর পিসে মশাই, আর এখানে রয়েছে ফ্যামিলির আরও লোকজন, কিছু আত্মীয় স্বজন রয়েছে, আমরাও রয়েছি। মানে যারা আত্মীয় স্বজনরা রয়েছে তারাই কিন্তু বাসি বিয়ের দিন থাকে আর কি, বাইরের লোকজন থাকে অল্প স্বল্প থাকে, কিন্তু বাসি বিয়ের দিনও কিন্তু মজাটা কিন্তু জোর কদমে হয়েছিল।
তোমার ওই সেরি তো, তোমার ওই মেয়ে কো, ওইটা পায়ে যে সমস্যা, ও ডাকে, তোমার ডাকে, তোমার দিদি ডাকে, তোমার না ওই শুনি।
খাওয়া দাওয়া আর ভবনের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমরা চলে এসেছি পিসির বাড়িতে। তো এখানতে এখন বিদায়টা হবে, মেয়ের বিদায় হবে, তো সেজন্য আর কি বিদায় হয়ে যাওয়ার পরে আমরা আবার বক্সিটার জন্য বেরিয়ে যাব। তো পিসির বাড়িতে এখন ঢুকি, মেয়েরাও একটু পরে মানে মেয়ে যাবে একটু পরে ঢুকবে আর কি।
ইয়েটা দাও, কেমনটা দিকে সামনে দাও।
আর কি কই?
বর কনে দুজনেই কিন্তু চলে গিয়েছে, আর আমরাও কিন্তু এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। এখন এখানে দাঁড়িয়েছি কারণ তিথির জন্য নেব দুটো খেজুরের রসগোল্লা, কারণ যেহেতু দুপুরের খাওয়া খেতে খেতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছে, সে কারণে তিথি শুধুমাত্র বললো মিষ্টি খাবে আর কিছু খাবে না, তো সেটা নিয়ে একবারে বাড়ি চলে যাব। আর মার আগামীকালের অ্যানিভার্সারি যে কেকটা অর্ডার দিয়েছিলাম সেটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। বাড়ি গিয়ে এখন জাস্ট রেস্ট নিব। ব্লগটা তাই এখানে শেষ করবো। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।